হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khazana Sarees B D থেকে আমি চলে আসলাম মোহাম্মদ জীবন আপনাদের জন্য কিছু lehenga নিয়ে। এগুলো মাত্র আমাদের কালেকশনগুলো চলে আসছে, এগুলো প্রত্যেকটা lehenga আমি দেখিয়ে দিব। এখন মাত্র আসলো তার জন্য দেখাতে পারতেছি না। তারা যারা চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। সাদার বাহার দেখেন, প্রত্যেকটা lehenga মাত্র আসে, একবারে গরম গরম lehenga, একবারে new lehenga ইনটেক, এখন আমাদের খোলাই হয় নাই। এগুলো আপনারা পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা পেয়ে যাবেন। তো আমি দু একটা খুলে দেখাচ্ছি আপনাকে। দেখেন মাত্র ইনটেক খোলা হচ্ছে, একবারে গরম গরম প্রোডাক্ট এগুলো। অবশ্যই আমাদের শপে চলে আসবেন, কাল শুক্রবার আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব। দেখেন আমাদের কাজ চলতেছে এখনো দোকানে। দোকানে আসলে আপনারা শুধু lehenga না, অনেক ব্রাইডিসের শাড়ি, lehenga, বিয়ের টোটালি কেনাকাটা আমাদের সব থেকে আপনারা কিনতে পারবেন। আমাদের এখান থেকে টোটাল যদি বিয়ের কেনাকাটা করেন আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। এগুলো প্রাইস আমরা এখন বলতে পারবো না, আর দু একটা খুলে দেখাচ্ছি। মাত্র ইনটেক লেহেঙ্গাগুলো দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে সাদা, একবারে জাস্ট ওয়াও একটা কালার। প্রত্যেকটা হচ্ছে আপনার আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা, আর রিয়েল ডায়মন্ড কাট স্টোন, যেটা জাদরসি স্টোন বলা হয়, কোনো গিলিটার বা কোনো আফসন নেই। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ফাইভ পার্টের lehenga. দেখেন ঘেরগুলো দেখেন, একবারে বাটারফ্লাই ঘের। কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখেন কাজগুলো দেখেন, একবারে সম্পূর্ণ জাদরসি স্টোনের মধ্যে মিনাকারি কাজ করা। হচ্ছে বেল্টের পোর্শনটা দেখেন, বেল্টটা অনেক গর্জিয়াস, সাথে আপনারা সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে একটা পার্ট একবারে কাটোয়ার করা, ডিজাইনটা হচ্ছে একবারে কাটোয়ার করা। দেখেন এটা ফাইভ পার্টের lehenga, এটার সাথে হাই can can একটা পেয়ে যাবেন, শর্ট can ক্যানও পাবেন সাথে, একটা সাথে আপনার ফিউজিংও পেয়ে যাবেন। এটা টপ সোনাটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা lehenga আমাদের একবার মাত্র আপডেট আসে। দেখেন মাত্র খোলা হচ্ছে, আমাদের জাহিদ ভাইয়ের গুলো খুলে খুলে দেখাচ্ছে। এখানে আসলে আপনারা জাহিদ ভাইকে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারছেন। আমাদের ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেটটা একবারে পাকিস্তানি সুপার নেটের মধ্যে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আসলে হাতে না ধরলে আপনার বুঝতেই পারবেন, একবারে কাটোয়ার করা নেট। দেখেন আর টপসটাও দেখেন অনেক গর্জিয়াস, ওটা অসাধারণ টপস দেখেন মাত্র।
ভাই টপসটা দেখেন, এই যে অসাধারণ টপসটা,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের কাজ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের কাজ।
সামনে থাকবে, এটা সামনে, এটা ব্যাক।
আর স্লিভও আপনি অনেক লং করে পরে নিতে পারেন, টপস আপনারা চাইলে অনেক লং করে নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।